সো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে চলে এলাম। তো বন্ধুরা, ডুয়েল যে 8 ইঞ্চি পপ বেস বানিয়েছিলাম তার কিন্তু ফুল ডিটেলস দিইনি, সেই কারণে সাউন্ড চেকের যে ভিডিওটা ছেড়েছিলাম তাতে তোমরা খালি কমেন্ট করে যাচ্ছ যে দাদা পপ বেসের মধ্যে কী স্পিকার আছে, কত ইঞ্চি স্পিকার আছে, কী কোম্পানির স্পিকার আছে আর কত ওয়াটের স্পিকার আছে। সেই জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি যে পপ বেসের মধ্যে কী আছে আর কত ইঞ্চি স্পিকার আছে, কত ওয়াটের স্পিকার আছে। সামনে বিশ্বকর্মা পুজো, তাই কাজের চাপের জন্য ভিডিও বানাতে পারিনি, একটু দেরি হয়ে গেল, তবুও ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে আসছি। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা চলো দেখে নিই যে পপ বেসের মধ্যে কী স্পিকার আছে, কত ইঞ্চি স্পিকার আর কত ওয়াট। সেট করে নিলাম। আর তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু পপ বেসের ওপর দিক, আর স্ক্রুগুলো আমি সব আগে থেকে খুলে রেখেছি, কারণ খুলতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, সেই কারণে আগে থেকে খুলে রেখেছি। তো চলো ভিতরে দেখি যে কী স্পিকার আছে। আর স্পিকার আমি খুলছি না, কারণ একটা জিনিস খুলে আবার লাগাতে অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রমের কাজ, সেই জন্য আমি খুলছি না। তোমাদেরকে ওপর দিয়েই দেখে দিচ্ছি এর মধ্যে কী স্পিকার আছে, কত ওয়াট আর কী কোম্পানির, ঠিক আছে। চলো আমরা ঢাকনাটা খুলে ফেলি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কী কোম্পানির স্পিকার আছে আর কত ওয়াট, সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা 120 ওয়াট, 8 ওহমসে 120 ওয়াট। আর সুইটন কোম্পানির উপার, যেটা আমাদের কলকাতার প্রোডাক্ট, খুবই ভালো স্পিকার। আর আমরা বেশি এই সুইটন স্পিকারটাই ব্যবহার করি। তো তোমরা বুঝতে পেরে গেলে যে এর মধ্যে কী স্পিকার আছে। আর এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার। তো 8 ইঞ্চি স্পিকার 120 ওয়াট 8 ওহমস, ঠিক আছে। আর সুইটন কোম্পানির সামনের লুক, ঠিক আছে। আর এটা হচ্ছে বাড়ির জন্যে বানিয়েছিলাম। তো অনেকেই কমেন্ট করছে যে দাদা এই মালটা বিক্রি আছে কি না। তো তোমরা যদি কেউ নিতে চাও তাহলে বানিয়ে দেবো, কারণ বাড়ির জন্যে বানিয়েছিলাম, ভালো করেই বানানো আছে সাপোর্ট সাপোর্ট দিয়ে, কিন্তু একটু সামনের শো নষ্ট আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে কাঠ ফাট জয়েন দিয়ে মানে করা আর কি, এক কাঠের নয়। তো সেই হিসাবে এই বক্সটা আমি দেবো না, ক্যাবিনেটটা। তো তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের জন্য নতুন বানিয়ে দেবো। আর তোমাদের স্পিকারের সামনের দিকটা দেখাচ্ছি, তো যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকারের সামনের পজিশন, মানে স্পিকারটা এরকম টাইপের দেখতে। তো দেখতে পাচ্ছ কতটা কি সাপোর্ট দিয়ে করা আছে, মিডিল অবধি সাপোর্ট দেওয়া রয়েছে। তো তোমরা দেখো ভালো করে জিনিসটা দেখলে বুঝতে পারবে যে কতটা কি সাপোর্ট দিয়ে ক্যাবিনেটটা করা। তো অনেকটাই মজবুতিভাবে করা রয়েছে।
হচ্ছে ক্যাবিনেটটা, তাও কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে আবার এই ক্যাবিনেটের সাউন্ড চেক শোনাচ্ছি। তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছিলো মার্কিং ভিডিও, তো তাতেও সাউন্ড চেকটা দিয়েছিলাম। তার করার পরে সাউন্ড চেক দেওয়া হয় না, কারণ যেই সাউন্ড চেকটা দেওয়া হয়েছিলো সেটা 10 ইঞ্চির সাথে ফেলে দেওয়া হয়েছিলো। তো আজ তোমাদের শুধু সিম্পল এই 8 ইঞ্চি ডুয়েল পপ বেসের সাউন্ড চেক এতেই শোনাবো। তো তোমরা সাউন্ড চেকটা শুনে বলবে যে কীরকম হয়েছে ক্যাবিনেটটা। আর সবসময় জানবে ক্যাবিনেটের একটা সেট আছে, কারণ একটা সেটের মধ্যে না পড়লে তার সাউন্ড কোয়ালিটি বা প্রেশারটা কতটা বেসের সেটা বোঝা যাবে না। তো আরেক পিস মাল আমি বানাবো পপ বেস, তো তারপর তোমাদেরকে ডুয়েল পপ বেসের দুটো ক্যাবিনেটের সাউন্ড চেক শোনাবো। আর তোমাদের এখন সিঙ্গেল সাউন্ড চেক শোনাচ্ছি। তো
K vlog YouTube channel.
भाई, जब शेर आदमखोर हो जाता है तो शिकारी भी कदम पीछे खींच लेता है।
दो कदम क्या, 100 कदम पीछे हट जाए, लेकिन आज ना तू अपनी मौत से पीछा छुड़ा सकता है, न मौत के साए से। मेरे शरीर को मिटाकर भी मिटा नहीं सका तो मेरी परछाई को क्या मिटाएगा।
Check, check.
K vlog YouTube channel.
কেমন লাগলো সাউন্ড চেক অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে পাশে থাকবে। আর দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, ততক্ষণে টাটা, বাই বাই।